নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই এরকম একটা সুন্দর আসর দেখে আমি নিজেও এসে গেলাম এদের গল্প শুনতে। একদিকে বেগুন ভাজা বসিয়েছি, সকালবেলা জলখাবারে বেগুন ভাজা আর পরোটা করবো। তো বেগুন ভাজাটা বসিয়েছি এদিকে বসিয়ে আরেকদিকে পরোটা বসিয়ে এসেছি। পরোটা ভাজবো বলে ওই রান্নাঘরে ভাবছি আগে যারা যারা খাচ্ছে তাদেরগুলো একজন একজন করে দিয়ে দিই, ওরা খেয়ে খেয়ে বেরিয়ে যাক, তারপর আমি আমার নিজেরটা নিয়ে বসবো। আর বেগুনগুলো এতই তেল টানে যে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে নেয়। এখন আর ভাবছি এখন আর তেল দেবো না, এইভাবে কম স্টিমে ঢাকনা দিয়ে ওইভাবেই ভাজবো। কেন অনেকটা তেল দিয়েছি আর পুরো তেলটাই বেগুনে টেনে নিয়েছে। যে আস্তে আস্তে নিজের থেকে কড়াইয়ের গরমে এটা লাল হয়ে যাবে, কালারটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লাল ভাবটা না হলে খেতে ভালো লাগে না। যাই হোক, সকালে জলখাবার এটা দিয়েই সারবো শর্টকাট, এই জন্য বলছি। আর এই অনেক 3 মিনিটের ভিডিওতে এত কিছু দেওয়া যায় না, এটা বড় মাস শুনো যাওয়ার আগে। এই দুই দিকে কাজ করতে গিয়ে আমার নিজের জন্য বানানো পরোটাটা জ্বলে একদম কালো হয়ে গেল। এদিকে বসিয়ে দিয়ে গেলাম, উমাকে বললাম গ্যাস বন্ধ কর, সে আর করলো না, পুরো পরোটাটা জ্বলে গেল। আবার কে বেলবে ভাজবে, নিজে এটা দিয়ে সারবো। মাকে আর সোনুকে দিয়ে দিলাম বেগুন ভাজা আর ডালিয়া। বড় মা, আমি আর উমা আমরা তিনজনে খাবো পরোটা। বড় মাকেও দিয়ে দিয়েছি। বড় মা তো সেরকম একটা রুটি পরোটা বাড়িতে খায় না, এখানে আসলে পরে সেই আমি যখন হয় সেই দিলাম। আর আমি সেই কালো পরোটা নিয়ে বসে গেলাম। সকালে সমস্ত কিছু সেরে রান্নার জোগাড় করবো। আজকে আছে নিরামিষ, রান্নাই করবো আলু পাঁপড়ের তরকারি আর হবে পেঁপের ঘন্ট। কালকে রাত্রেই ঠিক করে রেখেছিলাম, সুনু পাঁপড়ের তরকারি খেতে খুব ভালোবাসে, আমাকে অনেকদিন ফোনে বলেছে। আর ও যেহেতু চলে যাবে সেই জন্য ভাবলাম যে তাহলে আজকে বানিয়ে নিই, ওকে খাইয়ে দিই। সেই একই বাটির মধ্যে সমস্ত মশলা একসাথে করে দিয়ে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে পাঁপড়ের তরকারিটা করবো। পাঁপড়গুলোও আগে ভাজা হয়ে গেছে, আলু দিয়ে পাঁপড় দিয়ে ঝোল। আরেকদিকে করব পেঁপের ঘন্ট। পেঁপেটাকে হালকা একটু বয়েল করে নিয়ে ওর মধ্যে একটু বাদাম টাদাম দিয়ে পেঁপের ঘন্ট করবো। নিরামিষের দিন একটু তরকারিগুলো অন্য ধরনের না হলে খেতে ভালো লাগে না। আর পেঁপে একটু কাঁচা রান্না করলে একটা গন্ধ ছাড়ে, যেটা একেবারেই ভালো লাগে না। সেই জন্য হয়তো ডালে সিদ্ধ দিলে আর না হলে একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে এইভাবে ঘন্ট করলে রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাই আজকে ভাবলাম সেটাই বানাই, যে বাদাম একদিকে তেলের মধ্যে ফোড়ন দিয়ে বাদাম ভেজে আলু ভেজে সব দিয়ে দিয়েছি। এবার পেঁপেটার মধ্যে সব মশলা নুন হলুদই দেবো, আর কিছু দেবো না। একটু আদা কুচানো তেলের মধ্যেই দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। খেয়ে দিয়ে ওরা ওদের মতো রেস্ট করবে আর আমি বেরিয়ে যাব আমার মতো। হয়ে গেল মোটামুটি এটাকে রান্নাটাকে, রান্নার দিকটা শেষ। সকাল দিকে তো এই একটা সবথেকে বড় কাজ থাকে দুপুরের রান্না। খেয়ে দিয়ে আমিও বেরিয়ে
একেবাৰে আপুনিও পৰিলে ময়ো পৰিলোঁ।
মানে
অলপ লাহেকে চলাক, ইমান সোনকালে নাই ন, মানুহৰ লাইফৰ কথা আছে।
সামনে একটা লোক দৌড়ে রাস্তা ক্রস করতে এসে রিক্সার প্রথম চাকাটাতেই লেগে গেল। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও শেষ করছি।